হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম রান্নাঘরে একটি রান্না নিয়ে। আজকে রান্না করব হচ্ছে গলদা চিংড়ি ভুনা। দেখতে থাকেন কিভাবে রান্না করি। হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ মেখে নিব। তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখন চিংড়ি মাছ সবগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো উল্টাইয়ে দিব। হয়ে গেছে, নামিয়ে নিব। অল্প একটু তেল দিয়ে দিব। মাছগুলো ভেজে নিব। উল্টাই দিব। ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো নামিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ একটু বেশি করে দিব যাতে ভুনা করব।
একটু লাল লাল করে ভাইজে নিব। আমার হালকা ভাজা হয়ে গেছে। হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে, লবণ, রসুন বাটা, অল্প একটু আদা বাটা। ভালোভাবে সবগুলা একসঙ্গে মিশিয়ে নেব। অল্প একটু পানি দিব, পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। একটু টমেটো পেস্ট দিয়ে দিব, কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। ভালোভাবে এখন কষাবো। একটু ঢেকে দিব। মশলার তেল ছাইড়া দিছে। প্রায় দশ মিনিটের মতন আমি এইভাবে কষাইছি পানি দিয়ে দিয়ে।
এখন দেখে নিব ঝোলটা বলক উঠছে কিনা। হ্যাঁ, ঝোলটা বলক উঠে গেছে। এখন মাছগুলো সবগুলো মাছ দিয়ে দিব।
মাছের জুসটা দিয়ে দিব। আবার ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। তরকারি দেখে নিব। তরকারি হয়ে আসছে। একটু গরম মশলা দিয়ে দিব উপর দিয়ে, অল্প করেই দিব।
অল্প একটু ধনে পাতা দিয়ে দিব। আমার তরকারি কমপ্লিট রান্না। এক মিনিট ঢেকে দিব। নিব। তরকারি হয়ে গেছে। আমি এখন কড়াই থেকে ঢালবো না, খাবার টাইমে ঢেলে নিয়ে যাব। এখন কড়াইতেই থাকবে।